হাসপাতালে আসা, কারণ হায়দার আলী এই হাসপাতালেই ছিলেন, তার বিল টিল ক্লিয়ার করার কিছু ব্যাপার আছে, সেই বিষয়ে আমি এখানে এসেছি। সো তার পরিবারকেও নিয়ে এসেছি এবং এই জিনিসগুলো আসলে এমন জায়গায় গেছে যে আইনগত ব্যবস্থা নেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই বলেই আপনাদেরকে ডেকে পরিষ্কার করে তারপর আইনগত ব্যবস্থা আমরা যাচ্ছি, সো that কেউ আগামীতে আবার ক্লেম না করতে পারে যে ববি হাজ্জাজ লুকিয়ে এটা সেটা করেছে। ববি হাজ্জাজ কোনো কাজ লুকিয়ে করে না, লুকিয়ে করার তার কোনো প্রয়োজন নাই। কাউকে নিন্দা করা বা কারো নামে মিথ্যাচার করাও তার কোনো প্রয়োজন নেই। আমরা অনেক কাজে ব্যস্ত ভাই, দেশের কাজ আছে আমাদের, হ্যাঁ, সো সেই কাজ নিয়ে আমরা ব্যস্ত। হায়দার আলী সাহেব এখনও অত্যন্ত অসুস্থ, আমি কয়েকবার তাকে দেখেছি, মানে তাকে দেখা তো কিছু না, উনি আইসিইউতে, উনি এখনও ওনার সেন্স ফিরেনি, ভেন্টিলেশনে আছেন। সো ওনাকে আসলে দেখার কিছু নেই, বাট আমি দেখতে গেছি, ওনার পরিবার আজকে এখানে আছে। আমি আপনাদের সকলের কাছে হায়দার আলী সাহেব এবং ওনার পরিবারের জন্য দোয়া চাই এবং আগামীতে যেন, আগামী দিনগুলোতে যেন আমরা গণতন্ত্র ধরে রাখতে পারি, গণতন্ত্র আবার বারবার আমাদের পুনরুদ্ধারের যুদ্ধ করতে না হয়, এটাও আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমার মনে হয় এনাফ প্রশ্ন হয়েছে আজকের জন্য, আমাদের প্রেস কনফারেন্স এখানে শেষ করছি। অরাজকতা হলে সেটার বিরুদ্ধে শক্ত আইনি ব্যবস্থা, এটা আমার স্ট্যান্ডিং অর্ডার প্রত্যেকটা থানায় এবং ডিসি অফিস।